আর সবচেয়ে স্পেশাল আইটেম হচ্ছে খাসির চপ।
এখানে খাওয়ার উদ্দেশ্য কি? আরে দেখা যে খাইতে খাইতে অবস্থা খারাপ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হুট করেই কিন্তু চলে আসলাম ধানমন্ডি সাত মসজিদ রোডের নেভাল পয়েন্টে। এখানে আসলে আগেও আমি এসেছি এবং খেয়েছি, কিন্তু আসলে ওইভাবে করে ভিডিওতে দেখানো হয় নাই যে এখানে কি কি পাওয়া যায়। নেভাল পয়েন্ট আসলে একটা স্ন্যাক্স জাতীয় খাবারের আইটেম পাওয়া যায়। বিশেষ করে এখানে হচ্ছে আপনার খাসির চপ, পতেঙ্গা পেঁয়াজু, নাগা বিচ সিঙ্গাড়া, নাগা মিনি বিচ সিঙ্গাড়া, এই ধরনের আইটেমগুলো এখানে পাওয়া যায়। তবে খাসির চপটা এখানে খুবই জনপ্রিয় এবং এই খাসির চপটা কিন্তু খাওয়ার জন্য অনেক মানুষ এখানে ছুটে চলে আসে।
আর সবচেয়ে স্পেশাল আইটেম হচ্ছে খাসির চপ। হ্যাঁ ভাই, অস্থির অস্থির একটা চপ।
মজাদার, খুব টেস্টি, অসাম।
মানে এই খাসির চপ খাইতেই বড় ভাই আমার মিরপুরের থেকে আসে শুধু, ঠিক না ভাই?
হ্যাঁ ঠিক, অবশ্যই।
দামটা তুলনামূলকভাবে আমার কাছে খুব বেশি মনে হয় না। খাসির চপ 49 টাকা, তার মানে আপনাকে হচ্ছে 50 টাকা করে নিবে। তারপরে আপনার এইখানে পতেঙ্গা পেঁয়াজু 50 টাকা প্লেট, রং চা, দুধ চা, মালাই চা, বাদাম চা, এই সব ধরনের চাও পাওয়া যায়। পেঁয়াজু মোটামুটি একজন যদি নাস্তা করতে চায় তাহলে 50 টাকায় এনাফ।
দুইটা পেঁয়াজ দিতে হলো, একটু পেঁয়াজ দেন। পেঁয়াজই তো টেস্ট। এখানে খাওয়ার উদ্দেশ্য কি? ঝালটা লাগা। ঠিক আছে, এই জিনিসটার জন্য মূলত খাইতে হয়।
ভাই সিট থাকবে না, লন
ঠিক থাকবে না কই শার্ট প্যান্ট লাগলো না এগুলো। আরে দেখা যে খাইতে খাইতে অবস্থা খারাপ।
এই মানে এই কটা শেষ করছি আর কি।
হ্যাঁ
হ্যাঁ ভাই, 1 2 3 4 5 6 7টা। এর আগের দিন মানে আমরা মোটামুটি এইখানে আসলে পরে তো সহজে উঠি না।
জি হ্যাঁ, এখানে আসলে পরে আপনার কাছে অনেক কিছুই খেতে মন চাবে। তবে এখানে আসার পরে কিন্তু আপনার সিট পেতেও একটু কষ্ট হবে। এখানে প্রচুর লোকের ভিড় হয়, অনেকেই কিন্তু দাঁড়ায় দাঁড়াই খাবারটা খেতে হয়, কারণ এখানে সিট অ্যারেঞ্জমেন্টটা খুব বেশি না। এজন্য আপনাকে সিট নিয়ে বসতে হলে পরে অনেক সময় ওয়েট করে তারপরেও সিটের জন্য অপেক্ষা করে বসতে হয়। আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন এনারা সবাই কিন্তু পার্সেলের জন্য লাইনে দাঁড়িয়ে ওয়েট করতে হচ্ছে। অতএব আপনাকে আগে দিবে না, আপনাকে লাইন মেনটেন করতে হবে। লাইন মেনটেন করেই তারপরে আপনাকে আপনার খাবারটা নিয়ে খেতে হবে। আর এটাই হচ্ছে সেই নেভাল পয়েন্ট, অতএব কাচ্চি ভাইয়ের ঠিক নিচেই। অতএব এটা হচ্ছে কাচ্চি ভাইয়েরই একটা অংশ। অতএব কাচ্চি ভাইয়ের যে ইয়াটা আছে, দোকানটা আছে, ঠিক ওটারই একটা অংশ। সামনের সাইডটাতে ওরা স্ন্যাক্সের।
আসলে কি ভালো? কারণ আপনি খাবার খুব ভালো করে টেস্ট করতে জানেন যে আসলে ভালো না খারাপ এটা আপনি বলতে পারবেন।
আর খাবার না খেলে বোঝা যাবে না।
তাহলে আর এক খাবার দিয়ে দেন, যেহেতু আপনি লাস্টে আসছেন। আমরা প্রচুর খাইছি। হ্যাঁ,
As a price rate 60 টাকা is not good for.
অস্থির অস্থির খাবার, ভালো লাগেছে।